জাঁকজমক ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম নগরী পাঁচলাইশ থানাধীন পশ্চিম ষোলশহর ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন প্রভাকর ক্লাবের আসন্ন কার্যকরী পরিষদ ত্রিবার্ষিক নির্বাচন 2025-26। সকাল 10টা থেকে শুরু হওয়া নির্বাচন চলবে বিকাল 4টা পর্যন্ত। সুন্দর ও সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পেরে খুশি ভোটাররা।
আজকে এই ক্লাবের নির্বাচন অনেক আনন্দ উৎসব পরিবেশে হচ্ছে। হ্যাঁ, প্রতিটা প্রার্থী, প্রতিটা ভোটার, হ্যাঁ, অনেক আনন্দ উপভোগ করছে। হ্যাঁ, বাইরে থেকে অনেক বিভিন্ন জায়গা থেকে পরিদর্শকরা আসছেন, ওনারাও যথেষ্ট মানে আবেগ আপ্লুত হয়ে, হ্যাঁ, আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। অনেক সুন্দর একটা নির্বাচন হচ্ছে, হ্যাঁ, স্বচ্ছ একটা নির্বাচন। এটা আসলে আমাদের অত্র ক্লাবের, হ্যাঁ, জন্য একটা ঐতিহ্য।
ক্লাব একটি ঐতিহ্যবাহী ক্লাব, তো একটি আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। সব ভোটাররা উপস্থিতি এখনো বাকি আছে, আমি তাদের উপস্থিতি কামনা করছি এবং
বছর নেই, এই বছর খুব সুন্দর পরিবেশে মানে ভোটটা হয়েছে। আমাদের থেকে খুব ভালো লাগতেছে। আমাদের যে ভোটের যে পরিবেশটা খুব ভালো ছিল এবং আমরা ভোট দিয়ে মানে খুব বোধ মনে করছি।
এবার নির্বাচনে প্রার্থী হয়েছেন মোট 17 জন, ভোটার সংখ্যা 245 জন, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ছয়জন প্রার্থী। সকাল থেকে সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার ও পর্যবেক্ষক নেতৃবৃন্দরা।
সবার মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমার মনে হয়েছে এটা একটা চমৎকার নির্বাচন হচ্ছে। এই নির্বাচন যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের জন্য একটা অনুকরণীয় ইলেকশন হিসেবে বিবেচিত হবে। খুব ভালোভাবে ইলেকশন পরিচালিত হচ্ছে, সবার মধ্যে আমরা স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি। আমি কোনো ধরনের অভিযোগ পাইনি। এবং আরো আশার কথা হচ্ছে, এই পর্যন্ত ইলেকশন কার্যক্রম সরাসরি কেউ আমার কাছে কোনো অভিযোগ নিয়ে আসে নাই। তাদের মধ্যে এটা যে ঐক্যের একটা বহিঃপ্রকাশ, তারা যে গণতন্ত্রে বিশ্বাস করে, তারা যে একে অপরের মতামতকে সম্মান করে, শ্রদ্ধা করে, এইটাই তার বহিঃপ্রকাশ।
পাই নাই, একেবারে নিরপেক্ষভাবে আমরা ভোট নিচ্ছি। আমরা আশা করি শেষ পর্যন্ত এটা ধরে রাখতে পারবো। তো এই জন্য এই এলাকাবাসী যে সদস্যগুলো আছে সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে নির্বাচন কমিশনার যারা আছে সবাইকে।
এই যে নির্বাচনটা আমরা পরিদর্শন করে দেখতেছি, এই যে 17 বছর যাবৎ সাধারণ জনগণ বাংলাদেশের আসলে সত্যিকারভাবে ভোট দিতে পারে নাই। আজকে যে পরিবেশ দেখতেছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যারা ভোটার তারাও এসেছে, যারা ভোটার না তারাও এসেছে। এই নির্বাচন দেখে আসলে আমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল বলে আমি মনে করি, কারণ নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, একটি ক্লাবের নির্বাচন একটি জাতীয় নির্বাচনের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। সেজন্য আমি এলাকাবাসীকে, এই এলাকার জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে নির্বাচনে যে প্রার্থী বিজয় হোক না কেন, তাকে নিয়ে একসাথে প্রভাকর ক্লাবের ও এলাকার উন্নয়নে কাজ করবে বলে জানান প্রার্থীরা।
আলহামদুলিল্লাহ, সকাল 10টা থেকে ভোট শুরু হয়েছে। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছেন। দূর দূর দূরান্ত থেকে অনেকে এসেছে। আরো যারা ভোট দেওয়ার বাকি আছে, ইনশাল্লাহ 4টার ভিতরে চলে আসবেন। সুন্দর ভোট গ্রহণ, সুন্দর ব্যবস্থাপনা। এইরকম ব্যবস্থাপনা ভোট আমি বিগত সময়ে কখনো দেখিনি। হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 2025-26 সেশনের ভোট গ্রহণ, হ্যাঁ, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি যা শুনছি, দেখছি, হ্যাঁ, আমার অবস্থান ভালো আছে। ইনশাল্লাহ আমরা বাকিটা রেজাল্টের অপেক্ষায় আছি। হ্যাঁ, উড়োজাহাজের জয় হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আমি শেখ মোহাম্মদ সাইফুল্লাহ, আমি প্রভাকর ক্লাবের প্রার্থী। আমার প্রতীক বাস, আমি সভাপতি প্রার্থী। তো সকাল থেকে 10টার পর থেকে উৎসবমুখর ভোট শুরু হয়েছে। ভোটাররা খুব সুন্দর উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ভোট দিচ্ছেন, আমরা খুশি।
আজকে প্রভাকর ক্লাবের দ্বিবার্ষিক কার্যকরী পরিষদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে বৃষ্টি ছিল, তবে এখন বৃষ্টি নেই। আমাদের এই সদস্যদের উৎসবমুখর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমার ধারণা এখন প্রায় 40% ভোট কাস্ট হয়ে গিয়েছে এবং অনেকে এখনো ভোট দেওয়ার জন্য লাইনে আছেন। আমরা চাচ্ছি একটি সুন্দর পরিবেশের মাধ্যমে নির্বাচনটা সুসম্পন্ন হবে এবং যারা বিজয়ী এবং বিজিত উভয় পক্ষে যাতে যে ফলাফল হয় সেই ফলাফল যাতে মেনে নেয়, সেই প্রত্যাশা আমি রাখতেছি। এবং আমি
বরাবর মনে 2025-26 সালে আজকে ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের আমাদের সার্বিক পরিস্থিতি মাশাআল্লাহ খুবই ভালো। প্রত্যেক সদস্যরা উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা বিকেল 4টার মধ্যে আশা করি একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবো।
অবশ্যই, অবশ্যই ভোটার উপস্থিতি প্রায় অনেক, 80% পর্যন্ত এখন ভোট কাস্ট হয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী আমার সদস্যরা আমাকে ইনশাল্লাহ জয়যুক্ত করবে।
আমি মোহাম্মদ দিদারুল আলম, আমার মার্কা হচ্ছে মোটরসাইকেল। আমি যদি নির্বাচিত হই, আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য সর্বাধিক চেষ্টা করব এবং এলাকার মধ্যে সামনে করোনা কালীন অবস্থায় ছিলাম, এখন আর সামনে থাকবো। করোনা কালীন অবস্থায় আমাদের এলাকার মানুষজনের পাশে যাইয়ে আমি তাদের সেবা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রভাকর ক্লাব নির্বাচনে ভোটের মাধ্যমে যোগ্য প্রার্থী বিজয় হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Desk report, 24, Chattogram.